আগুন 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 লাগবো বলে আগুন।
মেজুস লাগার তো কারণ আছে, মেজুস টান দিলে
আমি চাই।
মানুষের বড় ধরনের হারাইছো যদি এটা মরতে পারে কি তলাই না।
দাদু কি মই বানাইতেছ নাকি?
মই মানাই
ওই যে ওই দিক দিয়ে বাউল শিল্পী আইছে, গান গায়ে তো উড়ে আলতাছে।
মই মানাই মই
এই যে শুকনা মাছ।
আমি যে তোর প্রেমের দিন বন্ধু গুণমণি, কাদাইলে তোর মনের মতন কাদের নয়নি।
জুমন কি রস?
রাখো মারো যাহাই করো রাজি আছি তোমারো, রাখো মারো যাহাই করো রাজি আছি তোমারো, পাগল মনটা তোমায় দেখতে চায়, পাগল মনটা তোমায় দেখতে চায়, কলঙ্কের দাগ লাগলো সারা গায়ে দক্ষিণের বন্ধু রে, কলঙ্কের দাগ কলঙ্কের দাগ লাগলো সারা গায়। আমি যে তোর প্রেমের অধীন পীড়িতেরি কান্ডা, পাগল বেশে ঘুরি বন্ধু পাইতে তোর দিদার। বলে ডাবল সালাম বাউল জীবনে কি করলাম ভুল, বলে উস্তাদ সালাম বাউল জীবনে কি করলাম ভুল, ভুলের আসল কেন জরে যায়, কলঙ্কের দাগ লাগলো সারা গায়ে দক্ষিণের বন্ধু রে, কলঙ্কের দাগ লাগলো সারা গায়ে দক্ষিণের বন্ধু রে, মনাইশা কলঙ্কের দাগ কলঙ্কের দাগ লাগলো সারা গায়ে মনাইশা বন্ধু রে, ও দরদ কলঙ্কের দাগ লাগলো সারা গায়ে।
অসাধারণ অসাধারণ, হাতে তালি যাস না করে জুমন কে মোবাইল থেকে লইছ।
বাসার সেটা ভালো আছে নাকি?
দাদুর একটা গান শোনাও, দাদুর মনটা ভালো করে দাও।
মন ভালো না।
বেদান্ত শাস্ত্র কানা, বেদ বেদান্ত শাস্ত্র কানা, আরে কানা জাহানারা কালাম আমার, এসব বুঝি কানার হাট বাজার, এসব বুঝি কানার হাট বাজার। বেদ বেদান্ত শাস্ত্র কানা, বেদ বেদান্ত শাস্ত্র কানা, আর এক কানা মন আমার, এসব বুঝি কানার হাট বাজার। লুবি মনরে মনরে আমার, পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা বেদ বিচারে। পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা বেদ বিচারে, আন্তাজিয়া কুঠি গারে, আন্তাজিয়া কুঠি ঘারে, জানে না সীমানাকার, এসব বুঝি কানার হাট বাজার, এসব বুঝি কানার হাট বাজার। বেদ বেদান্ত শাস্ত্র কানা, আরে কানা মন আমার, এসব বুঝি কানার হাট বাজার। লুবি মো মনরে আমার, এক কানা কয় আর এক কানা রে, চলো এবার বোবো পারে, নিজে কানা পচিনে না, নিজে কানা পচিনে না, পরকে দেখায় বারে বার, এসব বুঝি কানার হাট বাজার, এসব বুঝি কানার হাট বাজার, এসব বুঝি কানার হাট বাজার। হ্যাঁ।
সুন্দর সুন্দর, অসাধারণ।
অসাধারণ একটা গান, অসাধারণ একটা গান।
হ্যাঁ কিরে বাউল গান শুনছস? হ্যাঁ বাউল গান শুনছস না? হ্যাঁ এই যে বিড়াল দেখতেছে সে, বিড়াল বাউল দেখে বক পাখি চলে গেছে বাড়ির বাইরে। ও এই যে গান শুনছস? হ্যাঁ
দূর ওদা।
মিনু গান শুনতেস নাকি? হুম, বাউল গান, বাউল বাউল গান ভালো লাগে তো? হ্যাঁ, এই মিনু, এই যে এখানকার জ্বালা ভেঙে ফেলা হইতেছে, মোটামুটি সবগুলাই ভেঙে ফেলা হয়ে গেছে প্রায়। এই যে মাঝখানের মাঝখানের সবগুলাই ভেঙে ফেলা হয়েছে, তো বাকিগুলো ভেঙে ফেলা হবে ক্ষেত লাগানোর জন্য। এই যে আশেপাশের সব ক্ষেত হাল চাষ করা হয়ে গেছে, তো দুই একদিনের ভিতরে লাগানো হয়ে যাবে। এই যে জ্বালা ভেঙে এখানে জ্বালা বেঁধে রাখা হয়েছে, ধানের চারা আর কি। এই যে এইটুকু জায়গা গরু খেয়ে ফেলছিল, যার কারণে এটা এখন ভাঙা হয় না, আর একটু বড় হইলে তারপরে ভাঙা হবে। মিনু, তোর ঘাস তো শেষ হয়ে যেতেছে, এখান থেকে আজকে লাস্ট কিছু খায়া নে। তার কিছুদিন পরে নতুন ধান হইব, তারপরে খাইবি। ঔষধ, কুকুর বিড়ালের ঔষধ এটা। এই যে বাউল শিল্পী দেখিয়া বক পাখি তো বাড়ির বাইরে চলে গেছি, অপরিচিত মানুষ দেখলে একবারে বাড়ির বাইরে। কিরে, হ্যাঁ এই লোক আইছে গান শোনাইতো তোরে, তুই বাড়ির বাইরে চলে গেছিস। হ্যাঁ মিনু, মিনু না বক পাখি। হ্যাঁ কি খুঁজতেছিস? মাছ, এই যে এটার ভিতরে মাছ আছে, এটি খা, এটি খা, এগুলা খা, থাকো। এই যে মিনু আর বক পাখি, মিনু একবারে ভেজা বিড়াল হয়ে গেছে, বক পাখির সামনাসামনি পড়লেই ভেজা বিড়াল, সাহস নাই বক পাখির সামনে এসে মিনু অ্যাটাক করার বক পাখির উপর। হুম হুম হ্যাঁ।
তো আমি বকপাখিরে মাছ খাওয়াইতেছিলাম, তো হঠাৎই শুনি যে আগুন লেগেছে। আমাদের যে গ্রামের সামনের বাড়ি আছে ওই বাড়িতে নাকি আগুন লেগেছে। তো আমি দৌড়ে আসি, আইসা দেখি না ঘটনা সত্যি, এখানে আগুন লেগেছিল। তো আপনারা তো হিটলার দাদুরে চিনে নেই, যে হিটলার দাদুরে মাঝে মাঝে দেখাই, এটা হচ্ছে তার ঘর আর কি। তার ঘরের যে মানে ঘরে যে বিদ্যুতের লাইন নিছে, বিদ্যুতের তার, ওই তারটা যে তার ঘরের চালে মানে স্পর্শ করে আছে, ওইখানে হয়তো বা লিক টিক কিছু একটা হয়েছিল। তো এখান থেকে আগুনের সূত্রপাত ঘটে। তো এই জায়গাটায় মানে অনেকটা আগুনই লেগে যায়। তো সবাই মিলে তারপরে আগুনটাকে নিয়ন্ত্রণে আনে আর কি। ঘরের যে মেইন সুইচ আছে ওইটা বন্ধ করে, তো মোটামুটি সবাই মিলে চেষ্টা করে এটাকে নিয়ন্ত্রণে আনে আর কি। তো সবাই যদি এগিয়ে না আসতো তাহলে আজকে একটা বড় অঘটন ঘটে যেত, আশেপাশে সবকিছুই একদম জ্বলে যেত। তো যাই হোক, অল্পের উপর দিয়ে মানে অল্পের উপর দিয়ে গেছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ভিতরে
মেন সুইচ ভিতরে মেন সুইচ লাগার তো কারণ আছে, মেন সুইচ টান দিলে এবার কারণ নেই।
আমি হগলে মিটারটা মধ্যে সাইজ আর দিয়েছে, কারণ আছে মিটারটা বাইরে না সাইজ
এটা সমস্যাটা ওই যেন লিক আছে মনে হয়, এটা লিক আছে মনে হয় যে
হ্যাঁ,
আগুন লাগে।
লাইনম্যান করাইতে কি হবো?
এটা লিকটা সারাই দিল।
কাম হইব, হানি মারলে কাম হইতো না।
একটা শ্বাস করছে হগলে করিয়া মেশিনটা বই হামালটা করে, এর মধ্যে ভাই দৌড় ধরাইছে মেশিন।
আগুন লাগছে বলে এবারে আগুন
এই যে এই বাড়িতেই হচ্ছে বিদ্যুতের পিলার। তো এই যে এখানে একটা ট্রান্সফরমার আছে, তো এই খাম্বা থেকেই মানে বিদ্যুতের লাইনটা তার ঘরে একদম সরাসরি চলে গেছে। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেই মানে টিনের চালের সাথে এই যে বিদ্যুতের তার যে এটা লেগে আছে, এখানেই হয়তো বা লিকটা হয়েছে, এখানেই আগুনটা লেগেছিল। তো এইখানেই সমস্যাটা। নাই কারেন্ট গেছে আর কি,
কারেন্ট গেছে না, কারেন্ট গেছে না, কারণ ও বাতি জ্বলতেছে,
তবুও রিস্ক আছে, ধরার দরকার নেই।
একটু লড়া গালি
এটা নাই হয়তো বা উপরেরটা আছে, কারণ এটা তো আলাদা।
বেড়াটা না চালানটা
সালেডটা সালেডটা
হ্যাঁ সালাড।
পিয়াস, এন কি ঘটনাটা করছিস তুই? কেরা দেখছিস সর্বপ্রথম?
সর্বপ্রথম আমরা দুজনে বই আসছিলাম, পরে দিই যে হিটলারের বউ আর কি না চিল্লা যাচ্ছে, পরে চিল্লা পাল্লা শুনে আমরা উঠে দিই তার মধ্যে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
তার মধ্যে আগুন লেগে গেলার পরে যে ঘরে তো আগুন লাগ আস্তে আস্তে লাগে যাইব, ঘরে এমন সময় মেন সুইচ অফ না করলে ঘরে আগুন লাগে যেতে পারে। পরে আমরা এই যে আমার মামা, হ্যাঁ
মেইন সুইচ অফ করছে কেডা? মামু।
এই যে সে একটা ভালো কাজ করছে। আসলে এই ধরনের বীরকে তো তুলে ধরা দরকার। হ্যাঁ মামু,
হুম,
হ্যাঁ মামা,
মানে মানে তুমি কি দেখলা বিষয়টা একটু বলো।
আর কি তারা অনেক তাদের নিজের ঘর পুড়ে দিতেছে, কিন্তু তাদের কোনো ই নাই আর কি, ইন কি ঘরের যে একটা চলে যাবো এটার কোনো আর কি ইন্টারেস্ট নাই তাগো। তারপর গেলাম ভিতরে, যায় পানি টানি দিলাম, পানি দেওয়া একটু একটু আগুন কম ছিল, পর আবার একটু ধরছে, পর বাইরে মেন সুইচ অফ করে,
মেইন সুইচ অফ করছিল প্রথমে গিয়া। আচ্ছা, এই কাজটা ভালো করছে, কিন্তু এই বিদ্যুতের আগুন লাগলে পানি দিতে নাই, আরো সমস্যা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর বাইরে দেয়া একটু একটু ভিতরে পানি দিছি, পর বাইরে দিয়ে একটু পানি দেওয়া হয়েছে, পরে আগুনটা একটু
আর
আগুনটা লাগছে হলো মূল টায়ারের মধ্যে, আর
কমছে।
টায়ার টায়ার কই আছি, টায়ার কই আছি
আমরা ঘরের ভিতরে দাঁড়ানো লাগে না করতে, তারটার মধ্যে পেছন আছে।
আর কি তাদের
মেইন তারে?
হুম, আর আর তারটার মধ্যে তারটা হয়তো লিক আছে কিছু জায়গায়।
তাদের টিনে সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বিষয়টা। তো মামারা ধন্যবাদ, সাহসী একটা কাজ করছে, ভিতরে গিয়ে মেইন সুইচটা অফ করছে, এটাই বড় কাজটা করছো তুমি।
হুম।
তো পিয়াসটাও ধন্যবাদ। আর গ্রামের যত আশেপাশে মানুষ আছে সবাই ছুটে আসছে। আগুন নিভিয়ে আসতেছে গাগুলুক বীর সে। কি দেখলা, কি বুঝলা,
হ্যাঁ ও বড় এই লাইনে আমি ঠিক করতারি।
কি করে দেয়া দে।
হ্যাঁ কত দর আর আমার।
তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় সবাই একত্রিত মোকাবেলা করলে সেই সমস্যার সমস্যা থাকে না, মানে সব কিছুরই সমাধান মিলে। তো সবাই একত্রে থাকবেন, সবাই একত্রিত সব কিছুর মোকাবেলা করবেন। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।